সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার পঁচিশ সালের নয়শো কোটি মানুষের জন্য অতীতের ন্যায় ইসলামের ব্যাপারে কুরআন এবং হাদিস দুইটিই কি অথরিটি? এই বিষয় নিয়ে আপনারা অল্প সময়ে কিছু আয়াতের মাধ্যম দিয়ে জানতে পারবেন এবং বুঝতে পারবেন হাদিসের বইগুলি হালাল হারাম, পুরস্কার এবং শাস্তি দেওয়ার অথরিটি রাখে কিনা। এই দুইশো কোটি মুসলমানদের আজকের দুর্দশার মেন কারণ হল তাদের যারা পরিচালক উলামা রয়েছে তারা বারবার বলে চলেছে সুন্নি এবং সালাফি তাদের জন্য দুইটি জিনিস রাখা হয়েছে, কুরআন এবং হাদিস। শিয়া সমাজের পরিচালক যারা তারা বলে চলেছে দুইটি জিনিস তাদের জন্যে রাখা হয়েছে, কুরআন এবং আহলে বায়েত। রবে শান্তির মুমিন মুসলিম যারা শান্তির পৃথিবীতে বসবাস করে চলেছেন তারা বারবার বলে চলেছেন কোরআনের সাথে যদি কোনো হাদিস মিলেই যায় তাহলে কোরআনকে প্রাধান্য দিলেই তো হচ্ছে, হাদিসের প্রয়োজন কেন? কোরআন কি যথেষ্ট নয়? এ ব্যাপারে যখন রবে শান্তির পৃথিবীর মুমিন মুসলিমরা আল্লাহ তালার কোরআন স্টাডি করে দেখেন তখন তারা দেখতে পান আল্লাহ কখনো কোরআনের সাথে মিলিয়ে অন্য কোনো কিতাব অনুসরণ করতে বলেননি। তাহলে সিয়াই সিত্তা এবং কুতুবে আরবা এই দশটি হাদিসের বইগুলিকে জমা করার বা লিখার বা প্রচার প্রসার করার জন্য আল্লাহ কি কোনোভাবেও নির্দেশ দিয়েছেন? আমি কিছু আয়াত আপনাদের সামনে তুলে ধরলে বুঝতে পারবেন যে কোরআনের পাশাপাশি কোনো গ্রন্থ ইসলামের জন্য অন্তত না, তবে ধর্মজগতের জন্য সেগুলি চালিয়ে দেওয়া হয়। উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লা রাহমাতাও ওয়া যিকরা লিকাওমি ইউমিনুন।
দুই হাজার পঁচিশ সালের নয়শো কোটি মানুষকে কেন্দ্র করে আল্লাহ অতীতের ন্যায় বলছেন, আল্লাহ বর্তমান চলিতকালে সবসময় কালাম করেন। তাহলে মানুষের জন্য এ কি যথেষ্ট নয় যে আমি তোমার কাছে লিখিত আল কিতাব নাজিল করেছি যা তাদেরকে পড়ে শোনানো হচ্ছে? নিশ্চয়ই এই লিখিত গ্রন্থে রহমত এবং উপদেশ নিহিত রয়েছে মুমিন কওমের জন্য। ইয়াকফিহিম শব্দটি দিয়ে আল্লাহ বোঝাতে চাচ্ছেন আজকে নয়শো কোটি মানুষেরও যথেষ্ট হতে হবে এই লিখিত আল কিতাব। এর ভিতরে রহমত এবং উপদেশ শুধুমাত্র সেই লোকদের জন্য যারা মুমিন। মুমিন তাদেরকে বলা হয় যারা নিরাপদে থেকে অন্যদেরকে নিরাপত্তা দিতে চায়। আর মুসলিম যারা ইসলামকে মানে, ইসলাম মানে শান্তি, আর মুসলিম মানে যে নিজে শান্তিতে থেকে অপরকে শান্তি প্রদান করে। তো এই গ্রন্থটি লিখিত আকারে আল্লাহ পাঠিয়েছেন প্রথম দিন থেকে, তাই এটি যথেষ্ট হতে হবে একজন মুমিনের জন্য। মুসলমান, শিয়া, সুন্নি কিংবা সালাফি এরা মুমিনদের এবং মুসলিমদের আওতায় পড়ে না। পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়ার ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলার প্রশ্ন হলো এই মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সমাজের কাছে যারা কোরআনের পাশাপাশি দশটি হাদিসের গ্রন্থ মেনে চলেছে। আল্লাহ বলছেন এই কোরআনের ভিতরে একশো চোদ্দটি সূরা এবং ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত রয়েছে। আল্লাহ তাআলার প্রশ্ন কি? তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ফাবিআইয়ি হাদিসিন বা'দাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন। এ হচ্ছে আল্লাহ তাআলার আয়াত যা তোমাকে সঠিকভাবে পড়ে শোনানো হচ্ছে। সুতরাং মানুষেরা আল্লাহ এবং আল্লাহর আয়াতের পরে আর কোন হাদিসের উপরে ঈমান আনবে? তো এই প্রশ্নের উত্তরে রবের শান্তির পৃথিবীতে আমরা যারা মুমিন মুসলিম রয়েছি, আমরা আল্লাহ তাআলাকে উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াত মতে বলেই দিচ্ছি যে আমাদের জন্য কোরআন যথেষ্ট। এবার আসুন উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারের তেইশ আয়াতে আল্লাহ কি বলছেন? হাদিস দুই প্রকারের আমরা জানব। একটি হচ্ছে আহসান আল হাদিস, সর্বোত্তম হাদিস, আর একটি হচ্ছে লাহওয়াল হাদিস, নিকৃষ্ট হাদিস। হাদিস মানে কথা, হাদিস মানে ঘটনা, হাদিস মানে যেটা ঘটে গেছে, হাদিস মানে যেটা ঘটবে, হাদিস মানে কি বলে যেটি আপনি ঘটতে দেখবেন, আবার যেটি আপনি ঘটতে দেখেছেন। আবার হাদিস মানে বাণী। যখন আমরা ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াত দেখি, সেখান থেকে আমরা জানতে পারি আল্লাহ বলেন ইন্নাহু লাকাউলু রসুলিন করিম, নিশ্চয় এই কোরআন সম্মানিত একজন রসুলের মুখের বাণী। তো তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান মুতাশাবিহাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিস নাজিল করেছেন একটি লিখিত কিতাব আকারে। তাহলে সর্বোত্তম হাদিসের গ্রন্থ একটি লিখিত আকারে, যেটি আমার হাতে আপনারা দেখছেন, যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদের শরীর কেঁপে ওঠে যারা নিজেদের রবকে সমীহ করে থাকে, তাদের দেহমন আল্লাহ তাআলার কোরআনের দিকে আকৃষ্ট হয়। এই তো আল্লাহ তাআলার হিদায়াত, দালিকা হুদাল্লাহ। এই আহসানাল হাদিস হচ্ছে হুদাল্লাহ। যে খুশি এর মারফত হিদায়াত হাসিল করুক, আল্লাহ থেকে যে গুমরা হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। তাহলে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর আজ নয়শো কোটি মানুষের জন্য এই লিখিত গ্রন্থ যথেষ্ট হতে হবে এবং এর মাধ্যম দিয়ে হিদায়াত নিতে হবে। এর বিপরীত যদি কোনো হাদিসের পিছনে কেউ যায়, তাহলে একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াতকে খেয়াল করতে হবে। আল্লাহ বলেন ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর একদল মানুষ এমনও রয়েছে যারা লাহওয়াল হাদিস, মানব রচিত বেকার হাদিস কিনে বেড়ায়, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার কোরআন হতে বিভ্রান্ত করতে পারে, আর সেটাকেই তারা হাসি তামাশার ব্যাপারও মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক আযাব রয়েছে। এই লাহওয়াল হাদিস, মানব রচিত বেকার এবং বেহুদা হাদিস রয়েছে মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজের কাছে, এটি আল্লাহ কর্তৃক না। তো একত্রিশ নম্বর সূরা লোকমানের সাত নম্বর আয়াত থেকে আমরা জানব যে এই লাহওয়াল হাদিস নিয়ে মানুষেরা গর্বের সাথে চলাফেরা করে, তাই তারা নিজেদেরকে বলে সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমান, কাদিয়ানি মুসলমান। এইভাবে একশো পঁয়ত্রিশ প্রকারের মুসলমান রয়েছে মতবাদের। তো সাত নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকনা ফাবাশশিরহু বিআযাবিন আলীম।
আর যখন তাকে আমার আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখন সে গর্বের সাথে পিঠ ফিরে চলে যায়, যেন সে কিছুই শুনতে পায়নি, যেন তার দুটো কানই বধির হয়ে আছে। সুতরাং তাকে কঠোর যন্ত্রণাদায়ক আযাবের সুখবরটা পৌঁছে দাও। এর বিশেষ কারণ যদি আমরা দশ নম্বর সূরা ইউনুসের পনেরো নম্বর আয়াতে দেখি, সেখানে বলা হচ্ছে এই আয়াত তিলাওয়াত করলে এরা কি বলে, ইতিবি কুরআনিন গায়রি হাযা আও বাদ্দিলহু, এই কোরআন বাদে আরেকখানা নিয়ে এসো অথবা এটি রদবদল করে দাও। এই লোকগুলো হচ্ছে হাদিসের মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি এবং কাদিয়ানি সমাজ। তো সাতাত্তর নম্বর সূরা আল মুরসালাতের পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন, তাহলে এই কোরআনের পরে মানুষেরা আর কোন হাদিসের উপর ঈমান আনবে? তাহলে আমরা যারা রবের শান্তির পৃথিবীতে মুমিন রয়েছি, আমরা এই কোরআনের পাশাপাশি অন্য কোনো হাদিসের উপর ঈমান আনতে রাজি না। মানে মুসলিমিনদের রাসূলের হাদিসের নামে কোনো বই অনুসরণ করার অনুমতি নেই। কোরআনের বাইরে একটি হাদিস মানার অর্থ হলো কোরআনের আয়াত অস্বীকার করা, আল্লাহ তাআলার পরিষ্কার নির্দেশকে অবজ্ঞা করা। তো আমরা যখন দেখি আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যত অশান্তির মূল সেগুলির জন্য অন্যান্য গ্রন্থ দায়ী, বাইবেল বলেন, বেদ বলেন, রামায়ণ বলেন, গীতা বলেন, মহাভারত বলেন, ত্রিপিটক বলেন, আবেস্তা বলেন, গুরুগ্রন্থ বলেন, তালমুদ বলেন, একই কায়দায় সিয়াই সিত্তা এবং কুতুবে আরবা। তো আল্লাহ রাব্বুল আলামিন আটষট্টি নম্বর সূরা আল কলামের পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশে বলছেন, আফানা জালুল মুসলিমিন আকাল মুজরিমিন, আমি কি মুসলিমিনদেরকে ঠিক অপরাধীদের মতোই বানিয়ে রাখবো? মালাকুম কাইফা তাহকুমুন, তোমাদের হলো কি, তোমরা কেমন বিচার করছো? আমলাকুম কিতাবুন ফিহি তাদরুসুন, না তোমাদের কাছে কোরআন ছাড়া অন্য কোনো কিতাব রয়েছে যাতে এসব তোমরা পড়ছো? ইন্না লাকুম ফিহি লামা তাখাইয়ারুন, তোমরা যা কিছু পছন্দ করবে আখেরাতে তাই তোমরা অবশ্যই পাবে। তাহলে বিচার কার্য আমরা কেমন দেখতে পাচ্ছি মুসলমান সমাজের কাছে? তারা কথায় কথায় বলছে কোরআন এবং সহিহ হাদিস। এই ডায়লগটা হচ্ছে আহলে হাদিস সালাফিদের। আবার কেউ বলছে কোরআন এবং হাদিস, তারা বলছে সুন্নি মুসলমান। আবার যারা বলছে কোরআন এবং আহলে বাইত, তারা হচ্ছে শিয়া মুসলমান।
কিন্তু উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াত মতে যারা বলছে কোরআন আমাদের জন্য যথেষ্ট, তাদেরকে বলা হয় বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াত মতে হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো মুসলিমিনদের ফায়সালা, তারা নিজেদের ব্যক্তিত্বকে আল্লাহ তাআলার যে ইচ্ছা সেই ইচ্ছার সাথে সম্পৃক্ত করে রেখেছে। একাশি নম্বর সূরা আর তাকবীরের উনত্রিশ নম্বর আয়াত মতে ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহ রব্বুল আলামিন। এখন হাদিসগুলি যখন আমরা দেখি, যে ইভেন্টসগুলি আমরা দেখি, যে ন্যারেটিভগুলি আমরা দেখি, অথবা যেসব ঘটনা এবং যে যেসব উপস্থাপনা উলামা সমাজের পক্ষ থেকে মুসলমান শিয়া সুন্নি সালাফিদেরকে শোনানো হয় এবং শেখানো হয়, সেগুলি হচ্ছে লোকমুখে শোনা কথা। সেগুলি হচ্ছে অমুক তমুকের কাছ থেকে শুনেছে, তমুক অমুকের কাছ থেকে শুনেছে, এইভাবে বলা হয়। তো কোরআনের কোন আয়াতে লোকমুখে শোনা হাদিস মানতে বলেছে, কিংবা কোনো এমন আয়াত আছে কি যে আয়াতে বলা আছে এটি অমুক তমুকের রিওয়ায়াত, অমুক তমুকের ফলসফা, অমুক তমুকের হাদিস মেনে চলতে হবে? রবের শান্তির পৃথিবীতে চব্বিশ জন নবী রাসূলদেরকে অনুসরণ করতে হবে, তাদের সকলের শিক্ষার গ্রন্থ একটি। এর জন্য দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতে বলা আছে, কানা নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাআসাল্লাহু নাবিয়্যিন মুবাশশিরিন ওয়া মুনযিরিন ওয়া আনজালা মাহুমুল কিতাব। মুবাশশিরিন এবং মুনজিরিন সকল নবীদের ব্যাপারে আল্লাহ বলেছেন, এবং ফাবাআসাল্লাহু নাবিয়্যিন, নাবিয়্যিন বহু বচন, আর ওয়া আনজালা মাহুমুল কিতাব, তাদের সকলের সাথে লিখিত আল কিতাব নাজিল করা হয়েছে, আল কিতাব এক বচন। ঠিক একই কায়দায় সাতান্ন নম্বর সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াতে লেখা রয়েছে রাসূলদের ব্যাপারে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাহুমুল কিতাব। তো সকল রাসূলদের সাথে আল্লাহ তাআলা রসুল বহু বচন আর আল কিতাব এক বচন, এটি দেওয়া হয়েছে। আবার কোরআনে কোথাও বলা হচ্ছে না যে কোরআনের আয়াতের তাফসির করবে এই সিহাহ সিত্তা এবং কুতুবে আরবার কোনো গ্রন্থ বা হাদিসের গ্রন্থ। এখন যারা বলে তারা কোনোভাবেও আল্লাহ তাআলার ব্যাখ্যায় সন্তুষ্ট না। যখন আমরা পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের যখন বত্রিশ নম্বর আয়াত পড়ি, এই তেত্রিশ নম্বর আয়াত পড়ি, সেখানে বলা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। যত উদাহরণ মানুষেরা নিয়ে আসুক না কেন, আল্লাহ বলছেন আমি তোমার কাছে নিয়ে আসি সর্বোত্তম তাফসির। তো কোরআন হলো আহসান আল আহসান আল হাদিস বা উত্তম কথা। এতেই প্রয়োজনীয় সকল নির্দেশ রয়েছে আজকের দুই হাজার পঁচিশ সালের দুইশো কোটি মুসলমানদের জন্য। আবার পাঁচশো কোটি যারা, পাঁচ ছয়শো কোটি খ্রিস্টান রয়েছে এবং অন্যান্য হিন্দু সমাজ মিলে যে নয়শো কোটি মানুষ রয়েছে সকলের জন্য। এর বাইরে যত ধর্মীয় নির্দেশ আছে তা হাদিস হোক কিংবা ফতোয়া, ফাজাইল অথবা মাসাইল, এগুলি সব অবান্তর কথা এবং লাহওয়াল হাদিস। আর এসবের উদ্দেশ্য হচ্ছে মানুষকে কোরআন থেকে দূরে নিয়ে যাওয়া। তো এখন আপনি আমি রবের শান্তির পৃথিবীতে যখন মুমিন এবং মুসলিম হয়ে যাব, তখন আমরা সবাই এই নয়শো কোটি মানুষের মাঝে যারা মুমিন এবং মুসলিম, এদের বিপরীত লোকদেরকে বলতে পারবো, আপনারা যে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাদের তন্ত্র মেনে চলেছেন, আপনাদের এগুলি বানানোর অথরিটি কে দিল? দাস ক্যাপিটাল বলেন, গণতন্ত্রের আইন বলেন, রাজতন্ত্রের আইন বলেন, সমাজতন্ত্রের আইন বলেন, মোল্লাদের তন্ত্রের আইন বলেন, তো ইমাম বুখারী সহ অন্যান্যদের হাদিস সংগ্রহ আল্লাহ কি করতে বলেছেন? এর একটি উত্তর হচ্ছে না। তারা হাদিস সংগ্রহ না করলে আমরা আরও বেটার কোরআনের ইসলাম পেতে দেখতে পেতাম। আমরা যেমন কোরআনের ইসলাম মেনে চলেছি, ঠিক এইভাবে সব জায়গায় দেখতে পেতাম। এ সকল সংগ্রহিত হাদিসের বইকে হালাল হারাম, শাস্তি পুরস্কার, ফরজ নফল ঘোষণার অথরিটি কি আল্লাহ দিয়েছেন? এর উত্তর হচ্ছে না। এখন আপনারা চিন্তা করে দেখুন, কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত। এর বিপরীত যদি আমরা কোনো দিকে চলে যাই, কোনোভাবেও আমরা মুসলিমিনদের দলে থাকতে পারবো না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন।